তো গুড মর্নিং গাইস, আজকে আমরা পড়বো টু ফিফটি থ্রি পেজে তোমার শক্তির উৎসের ব্যাপারে পড়বো। যে তোমার কোশ্চেন সিরিজ চলছিল না, কোশ্চেন সিরিজে তোমার কোশ্চেন সিরিজ এখনও চলেই যাচ্ছে। তো আমরা আজকে দুই নম্বর পড়তেছি কোশ্চেন সিরিজের, মোটামুটি অনেকগুলো কোশ্চেনের সিরিজই হয়েছে, তো ওগুলো দেখে নিও। তো স্টার্ট করি। রকেট জ্বালানী হিসাবে হাইড্রোজেন ব্যবহার করা হয়, এতে সিএনজির থেকে পরিচ্ছন্ন জ্বালানী মনে করা করো কি? কেন বা কেন নয়? যদি করো তো কেন, আর যদি না করো তো কেন নয়? তো এটা দেখো এখানে অ্যান্সার। হাইড্রোজেন হলো পরিষ্কার ইন্ধন, ঠিক? সিএনজি অপেক্ষা হাইড্রোজেনের পরিচ্ছন্ন জ্বালানি, সিএনজির থেকে হাইড্রোজেন হচ্ছে পরিচ্ছন্ন জ্বালানি, কিন্তু কিন্তু সিএনজির জায়গায় হাইড্রোজেন ব্যবহার করতে সরঞ্জামের পরিবর্তন করতে হবে। ধরে নাও রকেটে সিএনজি ব্যবহার করতে চাও, তো অবভিয়াসলি যে ইকুইপমেন্টে যে হাইড্রোজেন ব্যবহার হতো ওই জায়গার জায়গাটাকে চেঞ্জিং করতে হবে, ওখানে সিএনজি বসাতে হবে, তো সিএনজি দিয়ে চলতে পারে। তো এটাই বলছে তোমার, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু। ক্লাস সাবস্ক্রাইব করে দিও।